যাবে। যে পনেরো হাজার টাকা করে দেড় কোটি টাকার ব্যবসা বন্ধুরা। তো বন্ধুরা আজকে সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটি হচ্ছে আমাদের গ্রামে এদিকে প্রতি বছর বর্ষার সিজনে শুয়োর নিয়ে চলে আসে, ঝাঁক ধরা শুয়োর, প্রায় অনেকগুলো শুয়োর, দেশি শুয়োর। সেই শুয়োর নিয়ে চলে আসছে। আজকে আমরা সেই শুয়োর নিয়ে একটা ছোট্ট ভিডিও বানাবো, ঠিক আছে? দেখাবো কতগুলো শুয়োর একসঙ্গে। অনেকগুলো শুয়োর দেখতে অনেকটাই মজা লাগে, ভালো লাগে। কাকুরা অনেক দূর থেকে আসে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন কতগুলো শুয়োর, ছোট বড় মিলে কতগুলো হয় কাকুদের মুখ থেকেই শুনবো। এই যে দেখতেই পাচ্ছেন ছোট ছোট সব দেশি শুয়োর। ঝুক ঝুক। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন আমরা শুয়োর দেখার জন্য চলে এসেছি। একটা দুইটা নয়, তিনশোটা বেশি দেশি শুয়োর আছে। সেটা ম্যাক্সিমাম যদি পনেরো হাজার করেও হয়, ছোটো বড় মিলে গোড়ানে পনেরো হাজার, বেশিটা বাদ দাও, তাহলে কতগুলো টাকা? পঁয়তাল্লিশ লাখ টাকা ব্যবসা চলতেছে এখানে, ঠিক আছে?
চল্লিশ লাখ টাকার ব্যবসা হচ্ছে এখানে।
কোনো ব্যবসায়ী ছোটো নয়, তার জন্য যে কোনো কিছু করবেন মন দিয়ে করুন, না কোনো খাবারের খরচা, না কোনো ইনভেস্ট। এই জঙ্গলে খাবার খায়, ঠিক আছে? আরে জোক ঠোকো ধরে রে, খাও খাও খাও। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো শুয়োরকে যোগ ধরেছে, বড় বড় বেদলাং যোগ ধরছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রায় তিনশোটা শুয়োর আছে। তিনশোটা শুয়োর যদি মানে ছোট বড় মিলে গড়ানে পনেরো হাজার টাকাও ধরা যায়, তাহলে পঁয়তাল্লিশ লাখ টাকার ব্যবসা। এক এক কেজি শুয়োরের দাম, মাংসের দাম চারশো টাকা কেজি আমাদের এদিকে। তাহলে কতগুলো করে হবে? বেশিটা বাদ দাও, ষাট কেজি হলে চব্বিশ হাজার টাকা। না কোনো খাওয়ার খরচা আছে, না অন্য কিছু। এই যে কামড় না দিলে হয় বন্ডি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই রাগও আছে, কামড় না দিলে হয়। দেখতেই পাচ্ছেন একটাই একশো দেড়শো কেজি হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতগুলো শুয়োর, বড় বড়।
এটা এটা এক বছর পরেই যদি এগুলো রাখি, যদি বিক্রি না করি, এই তিনশো থেকে হাজার চলে যাবে। যদি পনেরো হাজার টাকা করে দেড় কোটি টাকার ব্যবসা বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কত শুয়োর, তিনশোটা শুয়োরের ঝাঁক। এই যে আমার বাউ শুয়োর দেখার জন্য চলে আসছে। হ্যাঁ হুম ঠিক আছে। তুমি।